আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, গাড়িটা হচ্ছে journey baby. Journey baby গাড়িটা যেমন অসাধারণ তেমনি অতুলনীয়, গরিবের জন্য একটা প্রাইভেট কার। আর যারা ফোর হুইলার কেনার আশা আছে কিন্তু এখনো কিনতে পারছে না টাকার জন্য, কিন্তু খুব দরকার, তাদের জন্য আমি মনে করবো এই থ্রি হুইলার প্রাইভেট কারটা নিয়ে নেওয়া উত্তম। কারণ এই গাড়িটা দিয়ে আপনি অনায়াসে ফুল ফ্যামিলি চলাচল করতে পারবেন। আপনার ফ্যামিলিতে কতজন? তিনজন, চারজন, পাঁচজন, তাই তো? তো যদি তিনজন হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নাই, একজন চালাবেন, দুজন পিছনে বসবেন। আর যদি চার পাঁচজন হয়ে যান তাহলে এই যে আমার মতো একটু চেপে বসবেন, দুজন বসলেন, তিনজন বসলেন পিছনেই, সামনে এই যে দেখেন একজন বসবেন এবং একজন বেবি সুন্দরভাবে বসাতে পারবেন। এইভাবে তিন থেকে চার পাঁচজন বসতে পারবেন অনায়াসে। এছাড়া কোথাও বেড়াতে গেলেন, অনেক মার্কেটিং করবেন, মানে শপিং করবেন, সেই শপিংগুলোকে আপনারা এই গাড়ির সিটের ভিতরে নিতে পারবেন। যেমন এই যে আমি দেখাই, এখানে মন মতো নিতে পারবেন। আসছে কোরবানি ঈদ, কোরবানির মাংস বিভিন্ন জায়গায় আপনারা বিলি করবেন, সেই ক্ষেত্রে এই এখানে হিউজ পরিমাণ মাংস নিতে পারবেন, মানে তিনশো কেজি পর্যন্ত মাংস নিতে পারবেন। বুঝতে পারছেন? বড় সড়ো, অনেক বড় সড়ো একটা গরু, পুরো আস্ত গরুর মাংস এখানে নিয়ে আপনি বিলি করতে পারবেন। চাইলে বক্সটা লাগিয়ে ভিতরে অনেক কিছু ক্যারি করতে পারবেন, আবার চাইলে ট্রাক বডি করে রাখতে পারবেন। ঠিক তেমনি এই সামনের যেই সিটটা রয়েছে, সামনের সিটের ভিতরেও অনেক জায়গা আছে, ব্যাটারি রাখার পরেও এখানেও আপনি অনেক মালামাল নিতে পারবেন। এখানে দুইটি পকেট রয়েছে, এই যে পকেট, এই পকেটগুলোতে আপনি সুন্দরভাবে, এই যে দেখেন পকেটগুলো, এই পকেটগুলোতে আপনি অনেক মালামাল নিতে পারবেন, দুই সাইডে দুইটা। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়ির ডিসপ্লেটা হচ্ছে অনেক বড়, অনেক বিশাল, যেখানে আপনি ফুল ফাংশনাল অ্যাক্টিভিটিস এখানে দেখতে পাবেন। আমাদের গাড়িতে রয়েছে ক্যামেরা, রিয়ার ব্যাক ক্যামেরা, যার কারণে এখন গাড়িটা স্টার্ট দিতে পারছি না বিধায় বুঝাতে পারছি না। তবে এই যে অর্ধা অর্ধি জায়গায় ক্যামেরা ফুটেজ অন হবে আমি যখন ব্যাক গিয়ারে যাব। গাড়িটার সিস্টেম হচ্ছে দুই হাতেও ব্রেক আছে, পায়েও ব্রেক আছে, দুই হাতেই ব্রেক এবং পায়ে ব্রেক, আবার হ্যান্ড ব্রেকও রয়েছে গাড়িটার মধ্যে। এই যে দেখেন হ্যান্ড ব্রেক, ওয়াইপার রয়েছে আপনি বৃষ্টির পানিটাকে ঝেড়ে ফেলার জন্য। রিয়ার ব্যাক মিরর, এটাকে আপনি এই মিররটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো স্থানে স্থানান্তর করতে পারবেন।
গাড়িটি লাল কালার, আর এই গাড়িটি দিয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন এক চার্জে। আমরা ব্যাটারি দিচ্ছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। গাড়িটি কিনতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, বলতে হবে জার্নি বেবির কথা, এটা হচ্ছে journey baby. এছাড়া আমাদের কাছে যদি সরাসরি আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. Viewers, আজকে যে গাড়িটা দেখাইলাম এই গাড়িটার দাম মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। গাড়িটা আপনি চাইলে মাইলেজ বাড়িয়ে নিতে পারবেন, আবার চাইলে মাইলেজ কমের দরকার হলে তাও পারবেন, তবে কম তো আর কেউ চায় না। তবে হ্যাঁ, লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে নিতে চাইলেও পারবেন, সেক্ষেত্রে দামটা একটু উঠানামা করবে। কেমন লাগলো আজকের এই গাড়িটা? গাড়িটা কিন্তু আপনি প্রোডাক্টও ডেলিভারি করতে পারবেন। পিছনে একটা ঝুড়ি আছে, যা এটা আমি আপনাকে দেখাইনি এখনো। পিছনে একটা দারুণ ঝুড়ি আছে, চলেন দেখাই। পিছনে একটা দারুণ ঝুড়ি আছে, এই ঝুড়ির মধ্যে আপনি অনেক মালামাল নিতে পারবেন, অনেক বড় সড়ো ঝুড়ি। তবে এই দেখেন ঝুড়িটা এখনো ভালোভাবে ক্লাম্প করা হয়নি, আপনি একটা ক্লাম্পের ব্যবস্থা করবেন, তাহলে আপনি ঝুড়িটা ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এই যে ক্যামেরাটা, যে ক্যামেরাটা আপনাকে দেখাইতে পারি না, এটা হচ্ছে সেই ক্যামেরা। চেষ্টা করেছি পুরো তথ্য দিতে, তারপরে যদি কোনো কিছু বাদ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। এই গাড়িটার সবকিছুই পাচ্ছেন, যেটা পাচ্ছেন না সেটা হচ্ছে ছাদ আছে, রোদ লাগলো না মেনে নিলাম, কিন্তু বৃষ্টির সময় কি করবেন? বৃষ্টির সময় তো বৃষ্টি আসবে, ভিজে যাবেন। একটা পর্দা বানিয়ে নিতে হবে, কারণ পর্দাটা পাচ্ছেন না, কোনো এখানকার গ্লাস বা ডোর বা পর্দা কিচ্ছু পাচ্ছেন না, এগুলো আপনাকে করে নিতে হবে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।